জীবন কখনো সহজ ছিল না, কিন্তু হার মানাও কোনো সমাধান নয়। সফলতা তাদেরই জন্য যারা স্বপ্ন দেখে এবং স্বপ্ন সেই স্বপ্ন পূরণের জন্য লড়াই করে। আজকের পরিশ্রমই আগামীকালের সফলতার চাবিকাঠি। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে পুরো পৃথিবী তোমার পাশে দাঁড়াবে। একবার পড়ে গেলে সমস্যা না, উঠে দাঁড়ানোই সাহসিকতা। সময়ের আগে কিছু পাওয়া যায় না, কিন্তু চেষ্টা থামিয়ে দিলে কিছুই পাওয়া যাবে না। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক রাখো, তাহলে কোনো বাধাই তোমায় থামাতে পারবে না। পরিবর্তন চাইলে আগে নিজেকেই বদলাতে হবে। যে স্বপ্ন দেখতে জানে, সেই সফল হতেও জানে। সমালোচনা করা থাকবে, কারণ তারা জানে তুমি কিছু একটা করে দেখাবে। হার মানা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। তোমার সময় আসবেই, শুধু নিজেকে প্রস্তুত করে রাখো। যেখানে ভয় শেষ, সেখানেই জীবন শুরু। আজকে কষ্ট করো, যাতে আগামীকাল সুখে থাকতে পারো। তোমার পরিশ্রমের মূল্য একদিন ঠিকই মিলবে, হোক সেটা একটু দেরিতেই। আলো আসবেই, শুধু অন্ধকারকে ভয় পেও না। তুমি যদি হাল না ছাড়ো, জেতার সম্ভাবনাই বেশি। চেষ্টা এমনভাবে করো যেন ব্যর্থতার কোনো জায়গা না থাকে। সবাই তোমার স্বপ্ন বুঝবে না, কারণ সেটা তোমার, তাদের নয়। বৃষ্টি পেরিয়েই তবেই রোদের দেখা মিলে, জীবনও তেমনই ঠিক। নিজেকে ছোট ভাবো না, কারণ তুমি জানো না তুমি কতটা শক্তিশালী। চুপচাপ কাজ করে যাও, সফলতাই একদিন গর্জে উঠবেই। তোমার সীমা কোথায়, সেটা শুধু তুমি নির্ধারণ করো। সফলতার পথে হাঁটতে হলে একা হাঁটতে শিখতে হবে। আজকে কষ্ট হচ্ছে মানে তুমি সঠিক পথে আছো।